দাঁড় করিয়ে দাও। হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, এটা বউ, বউ কই, বউ বউ কই, তুমি বউ সেজেছো? ওরে বাবালে।
বন্ধুগণ, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার বর বাজার থেকে এক গাদা বাজারঘাট করে হাজির। মুসুরির ডাল রয়েছে, ফুলকপি রয়েছে, ডিম রয়েছে, তার সাথে রয়েছে এক ব্যাগ ভর্তি ফল। আরে ফলের দাম মনে হয় বাজারে অনেক সস্তা, তাই আমার বর এত বাজারঘাট করেছে। না না, আজকে আর বরকে কিপটে বা কঞ্জুস বলবো না। এই ফলগুলো খেতে চেয়েছিলাম আমি, তার জন্যই নিয়ে এসেছি, আর বাকি সমস্তটাই নিয়ে এসেছে তোমাদের লিটিল গোল্ডের জন্য। শ্বশুর বাড়িতে শাশুড়ি মা থাকা আর না থাকার অনেকটাই অ্যাডভান্টেজ আছে। এই যেমন ধরো আমার ক্ষেত্রে শাশুড়ি মা নেই বলে সকালবেলা 11টায় ঘুম থেকে উঠলেও কেউ কিছু বলার নেই। আবার অনেক বৌমার গল্প শুনি যে শাশুড়ি মা আছে বলে 11টার সময় সেই মহারানীরা ঘুম থেকে ওঠে, কারণ শাশুড়ি মা তার নাইটিটা পর্যন্ত ধুয়ে দেয়। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের লিটিল গোল্ডের অনেকগুলো মোজা কালকে রাতেই ধুয়ে দিয়েছিলাম, এই রোদ উঠেছে তাই ভাবলাম একটু জানলাতে দিয়ে যায়। আমার এই ঘরটাতে জানো তো খুব সুন্দর রোদ আসে, শীতকালে একটুও শীত লাগে না, প্রচুর গরম লাগে। তাই তো তোমাদের লিটিল গোল্ডকে ওরকম নাঙ্গা বুঙ্গা ঘুরিয়ে রেখে দিই, মোজাটা পরিয়ে আর গায়ে একটা জামা দিয়ে দিলে কোনো সোয়েটার ফোয়েটারের দরকারই হয় না। আর এই পাশের দরজা টরজাগুলো ভালো করে আটকে দিচ্ছি, কেন বলো তো বিড়ালের উপদ্রব খুব বেড়েছে। বিড়ালের গল্প বলতেই চলে এসছে মাছ। আজকে রান্না হবে পুঁটি মাছ, কি দিয়ে তোমরা ওয়েট করো তাহলেই জানতে পারবে। আর শোল মাছ রান্না করবো ওই ফুলকপিটা দিয়ে। গোলকে জানো তো আমি প্রত্যেক দিন মাছ বা ডিম কন্টিনিউয়াসলি দিই না, একদিন বাদে ডিম দিই, একদিন বাদে মাছ দিই, আবার কোনো দিন ডিম মাছ দুটোই দিয়ে দিই। আজকে শিবানী দি অনেক সকাল সকাল কাজ এসেছে, মানে ওই ধরো 10টার সময় কাজ করে গেছে, তারপর আমি ঘুম থেকে উঠেছি।
গৌতম দা এই যে আজকে আবার একটা চকলেট নিয়ে এসে, আমি তো বলছি গৌতম দা আগের দিন খাইয়ে অনেক ইয়ে হয়ে গেছে, ও সেটা মজা বুঝে গেছে, খায়নি তো কোনোদিন, ওটা খেয়ে খুব মজা পেয়েছে। এবার এই জিনিস যে খেতে হয় আর এত ভালো খেতে, ও খুব ভালো করে জানে। উজ্জ্বল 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 মামুর কাছে যাবে, এইভাবে হাত বাড়িয়ে বাড়িয়ে উজ্জ্বল দা চলে যাবে। উজ্জ্বল দা ওই যে ওদের অফিস ঘোরাতে নিয়ে যায়, ওর খুব পছন্দ। এখনো সে ঘুমাচ্ছে, একটা হাত এরকম এরকম চলছে, এরকম এরকম, মানে মা আমি রেডি হচ্ছি, তুমি রেডি হও তাড়াতাড়ি, আর বেশি টাইম নেই তোমার হাতে, আমি উঠে যাচ্ছি।
না সত্যি তোমার খুব ফ্রেশ লাগছে, মানে সবে চান টান করে এলে খুব ব্রাইট লাগছে।
সবে ঘুম থেকে উঠেছো, উঠে ফ্রেশ ট্রেশ করে
এই বলছি কি, তোমার হসপিটালের ডিসচার্জ সার্টিফিকেটটা দাও না।
কিসের সার্টিফিকেট? ওই যে তোমাদের লিটিল গোল্ডের যে বার্থ সার্টিফিকেট, এখনো সে সার্টিফিকেট আসেনি। আর শুধু বলবে তারিখ পে তারিখ, এই তো সামনের সপ্তাহে চলে আসবে, এই তো সামনের সপ্তাহে, এখনো বলে কি ওটা ডিলিট হয়ে গেছে, রাখোনি কেন?
আরে ওইটা দাও।
আমাকে বলে কি আমি ফটো তুলে রেখেছিলাম ভাগ্যিস, বলে কি কোনো প্রয়োজন নেই, আমার মুখস্থ আছে। না করতে আমি দিতে পারছি না,
আর সবই দাদা ওরম সপ্তাহ মাস এরমই বলে, সব বলে।
নেই আমার কাছে, নেই আমার কাছে নেই ডিসচার্জ সার্টিফিকেট হয়ে গেছে।
হসপিটালের ডিসচার্জ সার্টিফিকেটটা কোথায় গেল?
দেখো এদিকে দুজন মিলে নাকি কাজ করছে, একজন হাফ খাওয়া দাওয়া করে মেয়েকে এত পরিমাণে ডিমের ওই যে ভুজিয়া খাইয়েছে, মেয়ে হাফ বমি করে দিয়েছে, যে মুছে টুছে ওখানটায় এটো ঘাটা অবস্থা। আর দুজনে মিলে নাকি অফিস করছে এখানে, work from home চলছে তোমাদের দুজনের। হ্যাঁ আমায় না, আমায় না।
হ্যাঁ, কি করো?
চুপ। এখানে আমার চলছে মাছ রান্না। বাবা ওর মাছ পুড়ে গেল। লিটিল গোল্ডের জন্য শোল মাছ নিয়ে এসেছে লিটিল গোল্ডের বাবা, তো সেইগুলোই রান্না বান্না চলছে। এই বাবা ধোয়া ফোয়া উঠে গেছে, দাঁড়াও। ওই যে ওখানে তোমাদের লিটিল গোল্ডের সকালে ব্রেকফাস্টের ব্যাপার চলছে। চলো চলো পাখি, চলো চলো। পরিতোষ দাকে ডাক দিয়েছি, দেবশ্রী দিয়ে এসছে, গোলকে ধরেছে। এই যে এখানে যে জামা কাপড়গুলো আগের দিন বের করা হলো না ওই আলনা থেকে, তো সেগুলোকে ট্রাঙ্কের ভেতর রাখা হবে। আর ওই যে ঠাকুরের বাসনগুলো, ওগুলো সব ট্রাঙ্কের ভেতর এখন পোড়া হবে, নাহলে ঘরের ভেতরে কালকে দেখি দেখো ঠিক এইটুকু সাইজের একটা নেংটি ইঁদুর ঘুরে বেড়াচ্ছে।
বাবা তুমি, আরে এইগুলো ওই পাশেও জঞ্জাল রয়েছে তো পরিষ্কার হচ্ছে না।
কোথার থেকে আসলো গো শব্দ আটকানো? ও
আর
মা, এতক্ষণ ফটো সিলেকশন চলছে, এখানে যে ফ্রেমগুলো রয়েছে সেই ফ্রেমগুলোতে দেওয়ার জন্য। এখন বলে না গোলকে গোল্ড এখন, হ্যাঁ গোল বলে গোল শুধু।
গোল শুধু মুখ বাড়াবে, গোল মুখ বাড়াও তো, গোল মুখ বাড়াও, ময়না শুধু মুখ বাড়াও।
এই যে ময়না, ময়না এই যে খালি গায়ে রয়েছে, ওকে এখন তেল টেল মাখিয়ে ওকে একটু স্নান করানো হবে, একটু দেখানো যাবে।
এই যে এইটুকুই দেখানো যাবে, এইটুকু দেখানো যাবে।
ফটোগুলো নিশাকে দিয়ে পাঠাবো সেনগুপ্ততে, কারণ এখন তো আর আমার হাতেও টাইম নেই আর যাওয়ারও টাইম নেই। উচ্ছে ফুচ্ছে খাও না, দেখো উচ্ছে আলুর সর্ষে বাটা দিয়ে বলে মাছ দাও, ক্যামেরা ফ্যামেরা বন্ধ করো, করে আগে মাছ দাও। মাছ তো দেবো, এটা হলো সেই পুঁটি মাছ, সর্ষে বাটা দিয়ে রান্না হয়েছে ভাপা। মাছ খাবে, শুধু মাছ খাবে, আর কিচ্ছু খাবে না, শুধু মাছ খাবে। দুষ্টু শিরোমণি হয়েছে লিটিল গোল্ড, ও লিটিল গোল্ড। ঠিক আছে, তুই তাহলে শনিবার একদম রেডি ফেডি হয়ে চলে আসবি। ঘড়িতে বাজছে এখন 4:30। এখন আমি খাওয়া দাওয়া করবো, স্নান টান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, গাছে জল দেওয়া হয়ে গেছে। আর তার মধ্যে গপুদা প্রচুর ঠান্ডা লেগেছে, ওই যে রেস্ট নিচ্ছে, কাশির ওষুধ টষুধ খেয়ে দে বলছে আমি নাকি ওনার খেয়াল নিই না, গরম জল করে দাও। আমি যখন ঠান্ডা জলগুলো খাও তখন যখন আমি বারণ করি গপু আমি মাইক্রোওয়েভে গরম করে দিচ্ছি, তুমি গরম জল খাও, হ্যাঁ আমি ওসব গরম জল টল খাই না। ঠিক হয়েছে, দেখো কেমন লাগে এখন। ঠিক হয়েছে, কি হয়েছে একটু বলো? এই যে সিরাপের এই যে শিশিটা ওর বাবার হাতে ছিল, গোল্ডের ওইটাই লাগবে। দু তিনবার তিনটে জিনিস নিয়ে গেছে, ওর বাবা ফেল করেছে। ফুটি নিয়ে যাচ্ছে একবার, হবে না, দেখে চিনতে পেরে যাচ্ছে এটা না, এটা নাই, আমাকে মুরগি করছো, এটা নয়।
ক ক ক ক ক।
আর তোমাদের লিটিল গোল্ডের সাথে আমিও শুয়ে পড়েছি। আর তোমাদের গোপুদার শরীরটা ভালো না, ওই যে ওখানটা ঘুমাচ্ছে। আর বাইরে এসছে বড় ননদ, বদ্দি এসছে, তাই বদ্দির সাথে এখন গল্প হবে, চা খাওয়া হবে। গোপাল ঘরে ঘুমাচ্ছে, ওর জ্বর এসছে, ঠান্ডা লেগেছে।
ও একেবারে ওর পিসির কাছে দিয়েছি যে ওকে মোজা পরাও, ওকে তারপর ফুল প্যান্ট পরাও, হিস করে এক ফোঁটা দু ফোঁটা হিসু করলো। মুছিয়ে দিয়েছি, জল দিইনি। এখন খাবার এনে খাওয়াতে হবে, অনেকক্ষণ খাওনি, খাবার এক গাদা রয়েছে আজকে।
চোখটা মুছতে দেয় ভিজে না একটা।
চোখটা মুছে দিই।
ওরে বাবা, কত কিছু পরে একদম রেডি হয়ে গেছে, ফুল প্যান্ট জামা। তোমাদের থেকে অনেকে আমাকে বলে কি অসভ্য মা, ফুল প্যান্ট পরায় না। আরে কি করে পরাবো বলো, অল টাইম ডাইপার র্যাশের ওখানে ডাইপার যদি মানে র্যাশ উঠে থাকে, তাহলে এবার তাকে প্যান্টই বা কি করে পরাবো আর কিভাবে পরাবো। আজকে একটু কমেছে।
না মা,
ওই দেখো ও একদম ফুল প্যান্ট পরে একদম টুপি টুপি পরে রেডি হয়ে গেছে।
না না, ভেঙে পড়ে গিয়ে ভেঙে যাবো আমরা। না
কি হচ্ছে মানা? এবার হ্যাঁ, এবার ঘুরে বেড়া, এবার ঘুরে বেড়া, এবার কোনো টেনশন নেই। হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, হেঁটে হেঁটে আসছে গো।
ওই গায়ে জ্বালা উঠে।
ও বউ, তুমি বউ, তুমি বউ শুনছো?
আয়না, আয়নায় দেখো মা, আয়নায় পিপি দেখো, আয়নায় দেখো মুখটা দেখো, আয়নায় দেখো মুখটা দেখো একটু।
আয়নায় দেখো, আয়নায় দেখো, তুমি বউ, বউ, বউ কই বউ? খালি বলবে বউ কই, ও নাকি বউ।
ওই বউ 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 বউ।
ও বউ, তুমি বউ। ওরে বাবা, ওরে বাবা, ছুটি ছুটি দিয়েছে। এটা এই জ্যাকেট হলো ছদির দেয়া জ্যাকেটটা,
এই দেখেছে মা, দেখেছে দেখেছে, এই দেখ টুনটুনি
আয়নায় দেখাতে নিয়ে যাচ্ছে এবার। ওই যে দাঁড় করিয়ে দাও। হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, এটা বউ, বউ কই বউ, বউ কই, তুমি বউ সেজেছ?
দেখেছে মা, দেখেছে মা।
ওরে বাবালে। এই হলো চা বানিয়েছি, চা আর বিস্কুট।
ভাইজান কাঠের কাপ।
হ্যাঁ হ্যাঁ,
গোপালের মেয়ের জন্মদিন শুক্রবার দিন, রবিবার 24 তারিখে।
নো প্রেজেন্টেশন, নো প্রেজেন্টেশন বলে দিও।
হ্যালো, হ্যাঁ তাই তোমরা, হ্যাঁ হ্যাঁ কাকারে গোপাল ফোন করেছে, আমি আবার তোমারে ফোন করলাম, তাই
হ্যাঁ
তাই দেখেছো আমি ফোন করছি।
জি বেশ।
এই কোথায় বসেছে দুজনে মিলে? পড়ে যাবে, পড়ে যাবে।
ও ফাঁকা ফাঁকা সিলিন্ডার আছে?
সিলিন্ডারের খোঁজ হচ্ছে এখন রাঁধুনির।
ঠিক আছে, ঠিক আছে।
দেখো কি করছে ও, দিদু ফোন করেছে, ও এখানটায় দিদুকে যা যা শিখেছে মোটামুটি সব অঙ্গভঙ্গ সব দেখাচ্ছে, বিশাল অঙ্গভঙ্গ শিখেছে। এ কি, এ কি হাসি, কেমন ফচকে বানা হাসি, ই মা।
গোল্ডের বার্থডে সেলিব্রেশনের দিনটা যত এগিয়ে আসছে আমার রাতের ঘুম তত উড়ে যাচ্ছে। কী রকম সাজা হবে, কেমন হেয়ার ব্যান্ড পরা হবে, কেমন রাবার ব্যান্ড হবে। আরে আমার কথা বলছি না, তোমাদের লিটিল গোল্ডের কথাই বলছি। আর এখানে দেখতে পাচ্ছ কতগুলো ক্লিপ কিনে দিয়েছে, কে দিয়েছে তার নামটা বলা যাবে না, বাট গোল্ডের একজন খুব ভালোবাসার মানুষ। আমার তো খুবই পছন্দ হয়েছে। পূজা আবার বলছিল ও না পেয়ার পায়নি, ওই যে দেখতে পাচ্ছ বউগুলো রয়েছে, দুটো দুটো পেয়ার পায়নি। তাই বললাম যা আছে তাই অনেক, কারণ ওর ছোটো পিপি রয়েছে, বড় পিপি রয়েছে, দিদু রয়েছে, ঝুনু দিদু রয়েছে, সবাই মিলে এত ক্লিপ কিনে দিয়েছে, ওর এক ডিব্বা হয়ে গেছে। মার মেয়ের ভেতর মানে লিটারেলি কম্পিটিশন লেগে গেছে কার সাজার ব্যাগটা কত ভারী হবে।
ঘড়িতে বাজছে এখন এক্স্যাক্টলি একটা। তোমাদের লিটিল গোল্ড এখনো ঘুরে বেড়াচ্ছে। এই দেখো অবস্থাটা দেখো মেয়েটার, এই যে এইভাবে ঘুরে বেড়াচ্ছে। আর আমি এখন মুখে অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করেছি, এটাকে তাড়াতাড়ি ধুতে হবে, ধুয়ে তোমাদের লিটিল গোল্ডকে আরেকবার খাওয়াতে হবে, খাইয়ে ঘুম পড়তে হবে। তোমাদের গোপুদা দেখো তারস্বরে মানে মাইকের মতন মোবাইলটাকে চালিয়ে ওরকম মোবাইল টিপে যাচ্ছে, উনি নাকি অসুস্থ। আর বাচ্চাটাকে একটু কোলের ভেতর রাখতে পারে, আমি ভয়েস ওভার দিচ্ছিলাম। এর অবস্থাটা দেখো কিভাবে ও পাটা এইভাবে ঝুলিয়ে দিয়ে নামার চেষ্টা করছে দেখো।
সমানে চেষ্টা। মা, তোমার মার আছে মা। এই দেখো আবার উঠে উঠে চলে যাচ্ছে এবার, মানে সবে শুরু হয়েছে ওর খাট থেকে নামা। কি হলো, কি করছিলি তুই? এটা কি করছিলি? নেমে কোথায় যাবি এই রাতে? মাঝরাতে কোথায় যাবি? ঘুমু করো, ঘুম করো।
এই যে লিটল গোল্ডকে এখন অনেক কষ্টে সৃষ্টে ঘুম পাড়ানো হয়েছে, ঘুমাবে তো নাই, কান্নাকাটি করে জীবনটা আমার অনিশ্চিত করে দিচ্ছে। আর ঘেমে গেছে, এই শীতের ভেতর কোনো বাচ্চাকে ঘামতে দেখেছো? নাক মুখ গা হাত পা সব ঘেমে গেছে ওর, এত দৈত্যপানা করে বেড়াবে।
সো হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই write down on the comment section. গোল্ডের বার্থডে দেখতে দেখতে চলে আসছে। তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে বা কোনো কিছু জানার থাকে গোল্ডের বার্থডে রিগার্ডিং, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে দিও। যারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। See you in the next vlog, till then bye bye.